আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই আমরা কুয়েত প্রবাসীর আজকে সকালের আপডেটে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সর্বশেষ আপডেট এবং গোল্ড মার্কেট আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সময় বাঁচাতে এবং টাকা সঠিকভাবে বিনিয়োগ করতে। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের সাথে প্রতিদিনের টাকার আপডেট এবং গোল্ড আপডেটটি আপনি জানতে পারবেন। সাম্প্রতিক সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে বৈষম্য, এটি নিয়ে সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলবেন। পৃথিবীতে বর্তমান সময় ভাইরাল ইস্যুগুলোর খুবই গুরুত্ব। যখন যে ব্যাপারটি ভাইরাল হয় তখন সেই ব্যাপারে সমাধান খুব দ্রুততার সাথে চলে আসে, যেটা শুধু কুয়েত নয়, সারা পৃথিবীতে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোকে অবশ্যই এটা কনফার্ম করতে হবে তারা এই ধরনের বৈষম্য কেন করছে। আগেই ভালো ছিল, এটি তাদের একটি পলিসি। আপনি যত বেশি টাকা পাঠাবেন তত বেশি তারা ফি পাবে, আর এটি তাদের বিজনেসের জন্য লাভবান। আপনি কম টাকা বেশি রেট পাচ্ছেন, এতে করে আপনি কম টাকা পাঠাচ্ছেন। আবার আপনি দশ দিন পর টাকা পাঠাবেন, পনেরো দিন পর টাকা পাঠাবেন, এতে করে তারা দুইবার তিনবার করে আপনার থেকে টাকাটা ইনকাম করতে পারতেছে। আপনাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওর সাথে যদি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কোনো লোক যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন সমস্যা কোথায়, কারণ আমরা বহুভাবে চেষ্টা করেও এই সমস্যাটির কোনো কারণ খুঁজে পাইনি। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ বাংলাদেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো সাতাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন তাদের শর্ত ছিল আপনি এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন দেখতে পাবেন এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। অবশ্যই এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন। এবং আপনারা যখন দেশে টাকা পাঠান বিভিন্ন পদ্ধতির অবলম্বন করেন, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer, Nagad, bKash, Rocket, উপায় সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই এই ব্যাপারগুলো আপনি কনফার্ম করে নেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু দোকানি, বহু স্বনামধন্য কোম্পানিও আমাদেরকে ঠকাচ্ছে। আমাদেরকে যা করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জেনে নিতে হবে। আজ এক আউন্স গোল্ড পাচ্ছেন আপনি আটশো ছয় দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো দুই দিনারে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন পঁচিশ হাজার নশো তিরিশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাবেন পঁচিশ দিনার নশো তিরিশ পিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাবেন তেইশ দিনার আটশো দশ পিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাবেন বাইশ দিনার ছশো নব্বই ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন উনিশ দিনার চারশো পঞ্চাশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন পনেরো দিনার একশো সত্তর ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাবেন দশ দিনার আটশো দশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাবেন ছয় দিনার চারশো আশি ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের পরিবর্তন চলে আসবে।